Smart News Bangla.
সাংসদ দিলীপ ঘোষ মহাশয়। ভারত মাতা কি, ভারত মাতা কি।
বৃহস্পতিবার এগরা এক ব্লকের চোরপালিয়ায় গৃহ সম্পর্ক অভিযানে এলেন মেদিনীপুরের বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। সন্দেশখালী ঘটনা প্রসঙ্গে তিনি বলেন, যতদিন না দোষীরা ধরা পড়বে, শাস্তি পাবে, ততদিন আমাদের এই আন্দোলন চলবে। পুলিশ যতই বাধা দিক, অত্যাচার করুক, 144 ধারা তারা উপেক্ষা করে তারা তাদের আন্দোলন চালাবে। তিনি আরও বলেন, বাংলার সবচেয়ে বেশি হিংসা হয়, সারা ভারতবর্ষে কোথাও এত হিংসা নেই, শুধু বাংলায় হয়, মৃত্যু হয়, রাস্তা অবরোধ হয়। তাই বাংলা নির্বাচনে আরও বেশি ফোর্স লাগাতে হবে বলে তিনি জানান। এদিন এগরা এক ব্লকের জুমকি গ্রাম পঞ্চায়েতে চাউলদা গ্রামে নিজের হাতে দেওয়াল পদ্ম ছবি আঁকলেন। দেওয়াল লেখন প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, বিজেপি সব জায়গায় এগিয়ে আছে, আগেও আছে, আগামী দিনে আমরাই সব জায়গায় থাকব।
একটা ঘরোয়া প্রোগ্রামের মতো ছোট্ট প্রোগ্রাম হবে, আপনারা সবাই আমাদের দাদার কথা শুনবেন।
সামনে বসুন মায়েরা, মায়েরা চলে আসুন সামনে, মায়েরা সামনে চলে আসুন।
যতক্ষণ না ওখানকার মানুষ সুবিচার পাবে, যতক্ষণ না দুষ্কৃতকারীরা ধরা পড়বে, আমাদের আন্দোলন চলবে। পুলিশ যতই অত্যাচার করুক, যতই বাধা দিক, 144 ধারা জারি করুক, রোজ আমরা যাওয়ার চেষ্টা করব, সাধারণ মানুষের কাছে দাঁড়াবার চেষ্টা করব। বাংলার জন্য বেশি হিংসা হয়, সারা ভারতবর্ষে কোথাও হিংসা হয় না, কিন্তু বাংলায় হয়, মৃত্যু হয়, রাস্তা অবরোধ হয়, গতবারে হয়েছে। তো এখানে বেশি ফোর্স চাই যাতে লোক নিশ্চিন্তে ভোট দিতে পারে। সারা ভারতবর্ষে বিজেপি এগিয়ে আছে সবার চাইতে। আমাদের ঠিক সময় শুরু হয়ে যায়, সারা বছর আমরা যোজনা করে এগোই, আর নির্বাচন সারা দেশে এগোবো আমরা আর জিতবো। না, আমি কয়েকদিন ধরে লিখছি।
Smart News Bangla. Smart News Bangla.